কমার্সের স্টুডেন্ট যারা আছো, তো তোমরা যখন কলেজ লাইফটা শুরু করবে তখন দেখবে প্রথম এক থেকে দুই মাস কিভাবে চলে গিয়েছে এটা তুমি টেরই পাচ্ছ না। তো এটার কিছু কারণ আছে। প্রথমত, আমরা কলেজ লাইফের পড়াশোনাটার সাথে অভ্যস্ত না। স্কুল লাইফে আমরা একটা প্যাটার্নে পড়াশোনা করে আসছি, আমাদের টিচাররা ধরে ধরে কোন বইয়ের কোন লাইনে কি কি আছে এটা পড়িয়ে দেয়। প্লাস স্কুল লাইফে তোমার প্র্যাকটিসটাও কিন্তু সীমিত থাকে। কিন্তু তুমি যখন হুট করে কলেজে উঠবে তখন দেখবে তোমার বইয়ের পড়াশোনা ডাবল হয়ে গিয়েছে। এক একটা বইয়ের সাইজ তুমি পুরো স্কুল জীবনে যেই পড়াশোনাটা করে এসেছো, তোমার চোদ্দোটা সাবজেক্ট মিলে যত প্রশ্ন হবে দেখবা তোমার কলেজের হিসাব বিজ্ঞান বইয়ের প্রথম পত্রের প্রশ্নটাই ততটুকু। তো কলেজ লাইফের পড়াশোনাটা টোটালি ডিফারেন্ট। তো তোমাদেরকে আজকে আমি কিছু টেকনিক বলে দিব যে কলেজ লাইফের শুরু থেকে কি কি টেকনিক তুমি যদি ফলো করো তাহলে তুমি বেটারভাবে আউটপুট দিতে পারবে, তোমার পড়াশোনাটা ভালো হবে এবং তুমি ট্র্যাকে থাকতে পারবে। তো এই ঝামেলাটা আমি ফেস করেছিলাম যখন কলেজ আমার শুরু হয়েছিল। তখন দেখলাম যে মানে আমি যাচ্ছিলাম আসতেছিলাম, পড়া কোন দিক দিয়ে যাচ্ছে কিভাবে যাচ্ছে, হুট করে দেখলাম পরীক্ষা চলে আসছে। তো তোমাদের সাথে যেন এমন না হয়, পরে আমি পড়াশোনার টেকনিকটা আস্তে আস্তে ধরতে পেরেছিলাম। তো প্রথমে হচ্ছে তোমার যে কাজটা করা লাগবে যে আলাদা খাতা বানানো লাগবে। তো আমাদের স্কুল লাইফে একটা অভ্যাস ছিল যে একটা বড় একটা খাতা বানাতাম, ওই খাতার মধ্যে বাংলা ইংলিশ মানে একদম জগা খিচুড়ি বানায় ফেলতাম ওই খাতাটাকে। হ্যাঁ, তবে এখানে তোমার আলাদা একটা খাতা লাগবে, অর্থাৎ কলেজে কোন কোন ম্যাথ করাচ্ছে, কোন কোন ম্যাথের কি কি শেখাচ্ছে, সব কিছুর জন্য আলাদা আলাদা তোমার খাতা লাগবে। প্রত্যেকটা সাবজেক্টে আলাদা খাতা নিবা। হ্যাঁ, তারপরে চ্যাপ্টার ওয়াইজ বই নেওয়া, এটা সব থেকে বেশি কাজে দিবে। প্রথম প্রথম আমি বুঝতাম না এবং এটার জন্য ভুগতাম, এত মোটা মোটা বই কিভাবে নিয়ে কলেজে যাব, তো বই আমি নিয়ে যেতাম না। তো এই জন্য দেখা যেত যে আমার খাতায় হাবিজাবি জিনিস দিয়ে ভরানো লাগতেছে, অর্থাৎ টিচার এত নাম্বার অধ্যায়ের এত নাম্বার পৃষ্ঠার এই ম্যাথটা করিয়েছে, এটা আমি খাতায় বসে বসে লিখতাম, খাতা শুধু শুধু প্রশ্ন বাড়তেছিল। তো তারপরে আমি একটা জিনিস চিন্তা করলাম যে আমি যদি চ্যাপ্টার ওয়াইজ বইগুলোকে আমি কেটে ফেলি, হ্যাঁ ধরো চ্যাপ্টার ওয়ান আমি আলাদা কেটে ফেললাম, টু আলাদা কেটে ফেললাম, তাহলে তো আমার বইয়ের প্রস্থ চিকন হয়ে যাচ্ছে। তো শুরুতেই তো তোমার চ্যাপ্টার দশে যাবে না, তো যে চ্যাপ্টারটা পড়াতো ওই চ্যাপ্টারের বইটুকু জাস্ট নিয়ে যেতাম। তো চ্যাপ্টার ওয়াইজ বই কেটে ফেলা, হ্যাঁ বই কেটে তোমার মলাট করে নেওয়া, এটা অন্যতম বড় একটা ট্রিক্স, মলাট করে নেওয়া। হ্যাঁ, মলাট করে চ্যাপ্টার ওয়াইজ কেটে তোমার বইগুলোকে ভাগ করে ফেলা, এটা অন্যতম একটা ট্রিক্স, কারণ তখন তুমি কলেজের পড়াশোনা ধরতে পারবে। হ্যাঁ, যে চ্যাপ্টারটা পড়াচ্ছে বইয়ে যাবা, বইয়ে যেয়ে ওইটা মার্ক করে রাখবা, সি লিখে রাখবা পাশে, স্টার্ট দিয়ে সি লিখে রাখবা। তার মানে কি, এই প্র্যাকটিসটা, এই উদাহরণটা কলেজে করিয়েছে। তারপরে লাইব্রেরি বা যাতায়াতের সময়কে কাজে লাগানো। আমাদের, আমি যখন নটরডেম কলেজে পড়তাম তখন যাওয়া আসাতে প্রায় আমার ছয় ঘন্টা চলে যেত, অর্থাৎ সকালে বের হতাম এবং রাতে কর্মজীবীদের মতো চাকরিজীবীদের মতো রাত নয়টা বাসায় ফিরতাম। তো মাঝখানে আমার হিউজ একটা টাইম চলে যেত তোমার যাতায়াতে। তো যারা হচ্ছে দূর থেকে যাতায়াত করবে, যাদের কলেজ একটু দূরে, তারা লাইব্রেরি ওয়ার্ক এবং যাতায়াতের সময়টা তোমার কিছুটা হলেও কাজে লাগানো লাগবে। তুমি সেটা যেটাই পড়ো না কেন, বাংলা রিডিং পড়তে পারো, থিওরিটিক্যাল, এই যাতায়াতের টাইমটাতে তুমি থিওরি বেস সাবজেক্টগুলো হালকা দেখে নিতে পারো। হ্যাঁ, যেমন হচ্ছে তোমার ম্যানেজমেন্ট, মার্কেটিং, এই সাবজেক্টগুলো তুমি জাস্ট রিডিং পড়তে পড়তে যাবা।
তারপরে আর্থিক বিবরণীর সূত্রগুলো তোমরা অফসেট পেপারে লিখে ফেলবা এখন থেকেই। তোমার ফার্স্ট পেপারের অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের আর্থিক বিবরণী নামে একটা চ্যাপ্টার আছে, ওখান থেকে তোমার দুইটা সৃজনশীল মাস দিতে হবে, অর্থাৎ এখানে তোমার বিশ মার্ক, এবং স্টুডেন্টদের ভীতি থাকে মেইনলি তোমার এই চ্যাপ্টারে। তো তোমরা সূত্র মুখস্থ করবে না, তোমরা সূত্রগুলো নিজের হাতে লিখবা, লেখার পরে একটা স্টাপলার দিবা অফসেট পেপারে এবং ওইটা প্রতিদিন নিজের ব্যাগে রাখবা। যখন যাবা কলেজে যাবা, কলেজে আসবা, মাঝখানে ব্রেকে একটা করে জাস্ট চোখ বুলায় যাবা। তো এটা হবে কি তোমার অটোমেটিক তোমার মাইন্ডের মধ্যে গেঁথে যাবে। যখন তুমি বারবার একটা জিনিস দেখবা, প্রতিদিন দেখবা, প্রতিদিন দেখবা, তখন দেখবা সাবকনসিয়াসলি তোমার মাইন্ডে ওই পড়াটা ঢুকে গেছে। হ্যাঁ, তো যখন তোমার সূত্র মনে থাকবে, তখন তুমি যখন ম্যাথে যাবা, অ্যাপ্লাই সেকশনে যাবা, তখন তোমার দফাগুলো নতুন মনে হবে না। হ্যাঁ, তো আমাদের কিন্তু একটা কোর্স আছে একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্স, এই কোর্সে অলরেডি অনেকজন জয়েন হয়ে নিয়েছে এবং এই কোর্সের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যে যত ধরনের ম্যাথ আছে সব ধরনের ম্যাথকে ছোট ছোট টাইপ ভিত্তিক ক্লাসে আলাদা করে ফেলা, অর্থাৎ ম্যাথগুলো যেন তোমার কঠিন না লাগে এজন্য আমরা টাইপ ধরে ধরে টাইপ ধরে ধরে প্রত্যেকটা প্র্যাকটিস আলাদা করে দিয়েছি এবং এক বছরের মধ্যে যেন তোমরা কমপ্লিট করতে পারো, কমপ্লিট করে তোমরা যেন অ্যাডমিশন জার্নির জন্য নিজেকে এগিয়ে রাখতে পারো, এই জন্য একটা মাস্টার রুটিন দেওয়া আছে। যত ধরনের জ্ঞান অনুধাবন কোয়েশ্চেন আসতে পারে, এমসিকিউ প্র্যাকটিস শিট, দাগানো বইয়ের পিডিএফ, লাইভে তোমার কি কি প্রবলেম হচ্ছে সবগুলো লাইভ ডাউট সলভিং ক্লাসের মাধ্যমে ধরিয়ে দেওয়া হবে। তো কোর্সের লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। কোর্সের যে ডিসকাউন্ট সেটা হায়েস্ট গেলে আর দুই দিন থাকবে। আর তোমাদের অনেকের অনুরোধের প্রেক্ষিতে আমি এই পুরো সপ্তাহটা ক্যারি অন করলাম, কিন্তু এই দুই দিন পরে আমরা আসলে অফ করে দিব কোর্সের ডিসকাউন্ট। হ্যাঁ, তো কোর্সের তোমার ডেসক্রিপশন ডেমো তোমার ওয়েবসাইটে গেলে পাবে এবং ওয়েবসাইট লিঙ্ক তোমার কমেন্টে দেওয়া থাকবে। হ্যাঁ, তো তোমার এখানে টোটাল চারটা সাবজেক্ট পড়ানো হবে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট আর মার্কেটিং। এই টোটাল চারটা সাবজেক্ট তোমার হচ্ছে পড়ানো হবে। তো হিসাব করলে দেখা যাচ্ছে পার সাবজেক্ট তুমি পাঁচশো টাকায় পড়তে পারতেছো এবং লাইফটা তোমার হচ্ছে পুরো বছর জুড়ে অ্যাক্সেস থাকতেছে। হ্যাঁ, অর্থাৎ তোমার কলেজ লাইফ চলে যাবে এই একটা কোর্স কিনলে। আচ্ছা, তারপরে যে কাজটা আমরা ভুল করি সেটা হচ্ছে স্কুল লাইফে কিন্তু তোমার দেখবা যত ধরনের অ্যানাউন্সমেন্ট থাকতো এটা স্কুলের ক্লাসরুমে এসে বলে যেত, কিন্তু কলেজ লাইফের কোন দিক দিয়ে কি হচ্ছে তোমার ক্লাব অ্যাক্টিভিটি, যেটা আমি সাফারার, অর্থাৎ আমার কলেজে কত ধরনের কম্পিটিশন হতো, শুরুর দিকে ফেস্ট হতো, এটা হতো ওটা হতো, কিন্তু আমি খোঁজ পেতাম না, কারণ কি আমি নোটিশ বোর্ডে খেয়াল রাখতাম না। তো কলেজের নোটিশ বোর্ডে সকল ধরনের এক্সট্রা, যারা হচ্ছে এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস করবে, যারা হচ্ছে এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস করবে তারা অবশ্যই নোটিশ বোর্ডে খেয়াল রাখবে। নানা রকম বৃত্তির অ্যানাউন্সমেন্ট থাকে এবং অনেক ধরনের অ্যানাউন্সমেন্ট থাকে, শুরুর দিকে তোমার অপরচুনিটি অনেক থাকে। তো যারা নতুনভাবে কলেজে যাচ্ছ এটা মাইন্ডসেট রাখবা, এখানে তোমার কলেজ স্কুল লাইফের মতো তোমাকে এসে অ্যানাউন্সমেন্ট দিয়ে যাবে না, তোমাকে নিজে কি কি হচ্ছে এটা খুঁজে বের করতে হবে। কলেজ লাইফে তোমার প্রথম শুরু হবে এই কাজটা, পরে ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত এই কাজই চলবে, অর্থাৎ নোটিশ তোমাকে চেক করে করে যেতে হবে। হ্যাঁ, তো কলেজের নোটিশ বোর্ডটা অবশ্যই খেয়াল রাখবা। তো এই একটা মাইন্ডসেট নিয়ে যদি তুমি কলেজ লাইফটা শুরু করো, দেখবা অন্য আট থেকে দশটা স্টুডেন্টদের থেকে তোমার কলেজ লাইফটা অনেক গোছানোভাবে শুরু হচ্ছে। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে ভুলবে না।
তুমি যদি নোটিফিকেশন বাটনটা অন করে দাও তাহলে হচ্ছে আমাদের যত গাইডলাইন ভিডিও আছে, প্লাস হচ্ছে ফ্রি ক্লাস আসবে, সামনে অনেক তোমার ডিসকাউন্ট আসবে কোর্সে, তো সব কিছুর অ্যানাউন্সমেন্ট কিন্তু আমরা ইউটিউবের মাধ্যমে দিয়ে থাকি। তো ইউটিউবে আমাদের কিন্তু অডিয়েন্স, অ্যাকচুয়াল অডিয়েন্স কিন্তু ষাট হাজারেরও বেশি অ্যাকচুয়াল অডিয়েন্স, কিন্তু আমাদের সাবস্ক্রাইবার সাত হাজার জন। হ্যাঁ, তার মানে আমাদের অডিয়েন্স অনেক আছে বাট সাবস্ক্রাইবার কম। তো তোমরা হচ্ছে হয়তো বা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে হচ্ছে কি তুমি যখনই আমাদের ভিডিওটা তুমি পাবা সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি দ্রুত ভিডিওটি দেখতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।